এই শোনো, একটু চা বানায় আনো তো।
কে? আমি তোমার কাজে বুয়া লাগি যে তোমার জন্য সবসময় চা বানায় আনবো? তুমি কখনো চা বানা খাওয়াইছো আমাকে? নিজে একটু করে খাওয়াইতে পারো না আমাকেও? নিজেও খাইলে আমাকে একটু খাওয়াইলা। অলওয়েজ খালি অর্ডার করতে থাকো, অর্ডারই করতে থাকো সবসময়ের জন্য। বিরক্তিকর একটা অবস্থা। যাও চা বানায় নিয়ে এসো, আমার জন্য এক কাপ নিয়ে এসো।
এই শোনো না, একটা চা খেতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ বলো। অবশ্যই, আমি এখনই নিয়ে আসছি তোমার জন্য। এই নাও, তোমার জন্য চা নিয়ে এসেছি।
Good girl.
Thank you.
भाई मज़ा आया।
এই মুক্তা,
হুম বলো।
এক কাপ চা খাও না।
চা খাবা? চিনি কম দিয়ে খাবা নাকি বেশি দিয়ে খাবা? দুধ চা খাবা নাকি লাল চা খাবা?
দুধ চা খাই,
আর চিনি?
দিও দুই চামচ দিও।
ঠিক আছে, এখনই নিয়ে আসতেছি।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
এই চা খাবা?
না না, চা খাবো না।
একটু খাও, দুধ চা দেই?
আরে না, সারাদিন পর অফিস করে আসছো তুমি টায়ার্ড, চা লাগবে না।
আরে না, একটু দেই, নিয়ে আসি। হ্যাঁ আরে আনতেছি।
না লাগবে না। এই হীরা, এই তোমার আপুর কিছু হয়েছে নাকি?
হ্যাঁ ভাইয়া। না কেন ভাইয়া?
তোমার আপু কেমন যেন একটু অ্যাবনর্মাল অ্যাবনর্মাল আচরণ করতেছে।
ও কি ব্যাপারে?
মানে কেমন যেন, যেমন আমি চা চাইলে নর্মাল সময় তো দেয় না, মুখ জামটা দেয়। আর কয়েকদিন যাবত দেখতেছি আর জিজ্ঞেস করতেছে চা খাবে কিনা, আমি না খাইতে চাইলেও জোর করে চা নিয়ে আসতেছে। কাহিনী কি?
ও আচ্ছা আচ্ছা, আসলে ভাইয়া সামনে ঈদ আসতেছে তো তো শপিং টপিং একটা ব্যাপার আছে না, তো এর জন্য আসলে এত কেয়ার করতেছে, বুঝেন না এরকম।
আচ্ছা, তাই তো বলি ভূতের মুখে রাম রাম।
সেটাই, এর জন্য এরকম করতেছে।